মানুষ যখন ধন সম্পদে ভরপুর হয়, তখন অনেকেই ভাবে এটাই তার শক্তি, এটাই তার সম্মান। কিন্তু ইতিহাস সাক্ষী, সম্পদের অহংকার কখনো কাউকে রক্ষা করতে পারেনি। আজ আমরা জানব সেই ব্যক্তির কাহিনী যার ধন ভাণ্ডারে চাবি বহন করতে একদল শক্তিশালী মানুষের প্রয়োজন হতো। সে হল কারুন। কুরআনে বর্ণিত কারুনের পরিণতি আমাদের জন্য এক বিরাট শিক্ষা। আসুন জেনে নেই তার ধ্বংসের ভয়াবহ কাহিনীটি কী ছিল। কারুন ছিলেন হজরত মুসা আলাইহিসসালামের কওম বনী ইসরায়েলের একজন ধনী ব্যক্তি। আল্লাহ তাকে বিপুল সম্পদ দান করেছিলেন। এমনকি কুরআনে বলা হয়েছে, তার ধন ভাণ্ডারে চাবি বহন করতেই শক্তিশালী এক দল মানুষের প্রয়োজন হতো। সূরা কাসাস আয়াত ৭৬। তিনি মূলত আল্লাহর দানকে নিজের যোগ্যতা ও জ্ঞান বলে দাবি করতেন। তিনি বলতেন, আমার জ্ঞানের কারণে আমি এই সম্পদ অর্জন করেছি। অর্থাৎ তিনি আল্লাহ নিয়ামতের প্রতি কৃতজ্ঞ না হয়ে অহংকার করতেন এবং গরিবদের হক দিতেন না। কারুনের ধ্বংসের কাহিনী। একদিন কারুন অত্যন্ত জাঁকজমকপূর্ণ সাজ পোশাকে তার জাতির সামনে বের হলেন। যারা দুনিয়ার মোহে অন্ধ ছিল তারা বলল, আহা, যদি আমাদের কারুনের মতো সম্পদ থাকত। কিন্তু আল্লাহ ভীরু লোকেরা বলল, আল্লাহর পুরস্কার অনেক উত্তম, ধৈর্যশীলরাই তা লাভ করে। কারুনের শাস্তির কী ছিল? কারুনের অহংকার ও অবাধ্যতার কারণে আল্লাহ তাআলা তাকে তার ধন ভাণ্ডারসহ পৃথিবীর মধ্যে ধসিয়ে দিলেন। তিনি আর তার ধন ভাণ্ডারের কোনো চিহ্নই অবশিষ্ট রাখতে পারেননি। যারা একসময় তার সম্পদ দেখে হিংসা করত, তারা তখন বলল, আল্লাহ যাকে চায় তার জন্য রিজিক বাগিয়ে দেন এবং যাকে চায় সংকীর্ণ করেন। যদি আল্লাহ আমাদের প্রতি দয়া না করতেন, তবে আমরাও ধ্বংস হয়ে যেতাম। সূরা কাসাস আয়াত ৮১ থেকে ৮২। এই ঘটনার শিক্ষণীয় বিষয় কী ছিল? ১. ধন সম্পদ আল্লাহর দান, অহংকারের কারণ নয়। ২. আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ার গর্ব করলে পরিণতি ভয়াবহ। ৩. প্রকৃত সফলতা হল আল্লাহর পুরস্কার, আখেরাত, দুনিয়ার ধন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।